Everyone, it's my birthday.
Happy birthday to you. Happy birthday to you.
আসসালামু আলাইকুম। আজকে আমার পয়দা ডে, আমি এই দিনেই জন্মগ্রহণ করছি। ছোটবেলায় তো বাপ মায়ের সব তেরে দাওয়াত করে খাওয়াইছে, অখন বড় হইয়া ঝামেলায় পড়ে গেছি। মানে বার্থডে হওয়ার আগের থেকে বন্ধু বান্ধব খোঁচান শুরু করা দেয়, কিরে বার্থডে করবি না এবার, আমগোরা দাওয়াত করবি না, কিছু খাওয়াবি না। তো আমি একটা ভালো প্লেস দেখা ছোট পরিসরে করার চেষ্টা করছি। আমার কিছু কাছের বন্ধু বান্ধব গুলারে কইছি, টোটাল আওয়ার কথা ছিল আটজন, উপস্থিত হয়েছে চারজন, আর বাকি চারজন আহে নাইকা। তোমরা তো দেখলা আমি কি রানীর মতন এন্ট্রি লইছি, তারপর বিদেশি কূটনীতিজ্ঞ মতন কেমতে কৌশল বিনিময় করতে আসি সব বন্ধু বান্ধবের লগে। ওরা আমার এত ভালো বন্ধু বান্ধব, কিছু সম্পর্ক আছে দেখবেন যে রক্তের হয় না, কিন্তু মাগের রক্তের থেকেও কিন্তু বেশি কিছু। আর কোনো একটা অকেশন হইলে না আমার চান্দি পুরো গরম হয়ে জায়গা, আমি সব কিছু খিচুড়ি পাকায় হালাই। বাসার থেকে বাইরানোর সময় ভুলেই গেছি যে প্যাকেটের মধ্যে বার্থডে, তারপরে বার্থডে গার্ল লেখা যে কাউন্টার, এইগুলা সব কিছু নিতে আমি ভুলে গেছি। যখন কেক কিনতে গেছি পুনরায় আবার বার্থডে বেলুনগুলো কিনে আনছি।
দেখো আমার বার্থডে, অথচ আমি কত কষ্ট করতেছি। এটা তো আমি ফুলাই দিছি, এই একটা মাত্র ফুলাই দিছে, তুই একটা ফুলাই দিছিস।
তোমারে দিমুনি আমি বলাইছি ভাই, দেখছেন ভাই আমার কথা কথা।
তবে হাজা কথা কি জানো, রিয়াজ, আকাশ, সাজু আপু ওরা সবাই মিলা অনেক কষ্ট করছে আমার এই স্টেজটা সাজাইতে যায়। আমি তো হুদাই আলগার উপরে ফাপড় লয়ে আলাইলাম, বুঝো নাই, ফাপড় দিয়া চলতে হয় একটু। তবে আমার এই স্টেজটা সাজানোই সুন্দর হয়েছে না, এই পুরা ক্রেডিট হয়েছে আমার বন্ধু বান্ধব। অক্ষণ আবার চলতেছে ফটোশ্যুট, বুঝছো, একটু ডং ডাং কইরা ফটোশ্যুট না করলে কি হইব, এত সুন্দর করে সাজাইছে। আগে কেকটা কাইটা আহি, ফটোশ্যুট আরও চলবো।
দেখা কে ওটা দেখা।
এই দেখো দেখো কত সুন্দর। এই বেশি দিও না, খাওয়া যাবে না পরে। আল্লাহ, খাওয়া যাবে না। আচ্ছা সবাই বলো।
কাট, ঠিক আছে, কাটো কাটো।
হ্যাঁ।
Happy birthday to you. Happy birthday to you.
আজকা এই দিনে আমি দুইটা পার্সনরে অনেক বেশি মিস করতে আসি। একটা হচ্ছে আমার ছোট বোন, আর একটা হচ্ছে আমার সেজো বোন। ওরা দুইটাই যখনই আমি কেক কাটতাম তখনই আমার পাশে খাড়াইতো বা ফটো তুলে দিত। আজকের এই দিনটাতে অগো দুইটারে আমি বিশেষ করে বেশি মিস করতে আসি। এই যে আমার ডাইন পাশে যে কিউট বাচ্চাটা দেখতে আছো, ওটা দেখতে অনেকটা আমার মতন, কিন্তু এটা হইছে সাজু আপুর দেবরের পোলা। হার এক ফ্রেন্ড কামিনা হতা হ্যায়।
নাও।
আমি ওকে কত সুন্দর করে আকাশে ভদ্রভাবে কেক খাওয়াই দিলাম, অথচ দেখো আমার লগে কি করে।
Thank you.
Riaz রে কইলাম কেক খাবি? কয় দে। আমি কি কে তুই না বলে কেক খাবি না, অখন না কইলি। আসলে কি হয় না কি হয়েছে, যখন ক্যামেরা ধরে রাখছে তখন ডাকতে আসি আয় তোরা কেক খাওয়াই দিই। কয় না না অখন খামু না, ক্যামেরার সামনে খামু না, পরে খামু না, আমি ভিডিও করালই। তা ওরে জোর করে ধরে লই আইসি, এর লেগা আমি ওরে জিগাইলাম যে তুই না বলে কেক খাবি না। আচ্ছা যাই হোক গাইজ, এখন খিদা লাগছে, খায়া লই, খাবার রেডি, গরম গরম খাওয়ার মজাই আলাদা, বুঝো নাইকা। তো এই যে আমরা যে কেক কাটলাম, এটা একটা এসি রুম ছিল, একটা পার্টি প্লেস ছিল, আর এটা হচ্ছে বাহির। এই বাহিরে আমরা বৈশা মানে খোলামেলা পরিবেশে খাওয়া খাইছি। আর এই জায়গায় অনেকগুলা মানে সুন্দর সুন্দর স্টেজ করা আছে, যে স্টেজগুলা দেখলে ভাল লাগে, ফটোশুট করতে ইচ্ছা করব তোমার, তারপর ভিডিও বানাইবার ইচ্ছা করব। যেমন আমি দেখো না খুশি চোরে নাস্তা আছি, আর কতগুলা লাইট জ্বলা রয়েছে, বাপরে বাপ, ওই যে মুরগির খামারের মধ্যে এতগুলা লাইট জ্বলা থাকে, বাট সুন্দর লাগতেছিল না। ইস, মনে হইতেছে পরিটা বার হয়েছে। মাসাল্লা কইবা কিন্তু, নয়তো নজর লাইগা যাইব আবার। এই রেস্টুরেন্টের নামটা হয়েছে ডাইনিং লাউঞ্জ, স্বপ্নের অপোজিট সাইডেই অবস্থিত। বাট প্লেসটা দেখছো অনেক সুন্দর গাইস। আমার তো ফটোশুটেই শেষ হয় না। তখন যামুগা, এই যে চান্দে যে আছে একটু বয়ালই। তোমরা ভালো থেকো, আর আমার কমেন্টে কিন্তু জানাইও তোমার লগে আমার বার্থডেটা শেয়ার করলাম কেমন লাগলো। আর বেশি বেশি কিন্তু সাপোর্ট করবা আমারে, তোমরা সাপোর্ট করতে ভুলা গেছো গা। Bye bye.